হয়েছে? জোরে ফু দাও। ওয়াও, হয়েছে। আরো জোরে দেয়া লাগবো, আরো জোরে দাও। আস্তে, এই যে পানি পড়ে যাবো। দাও, আমি কইরা দেই। তারা আবার দিমু। আবার খেলি, ওইদিকে যাও।
তোমার জামা
নাও আরবি, তুমি করো। উপর দিকে দাও। হয়নি, আবার নাও, আবার নাও। হয়নি, হয়নি তোমারটা। সুন্দর করে নাও। এই যে দাঁড়াও, আমি বড়াই দেই, দাও। হইছে, এখন ফু দাও ভালো করে। এই তো হইছে। যাও, তুমি করো। আর একটু উল্টা করে জুতা পরছো কে? জুতা ঠিক করো। হয়নি, উল্টা ঠিক করে পরো,
এমনি না।
পরো, পরো। এখন গেল। এই উপরে রাখিস না, পয়রা যাইব। জোরেই ফু দিতে পারো না। হয়নি।
ওয়াও।
সুন্দর করে নাও, তুমি পারো না। সরো সরো, আম্মু দেই, জোরে ফু দাও।
তুমি
এই মারামারি করে না আরবি।
ভাঙছে তোমারটা।
ভাইঙ্গা গেছে, ভালো হইছে না? এই যে ভাইঙ্গা লইছো, ওইটা দিয়ে হবে না, ভাইঙ্গা লাইছো। এই যে
এর ভাঙছে, এর ভাঙছে, তুমি তো
ভাঙছো কে? দাও লাগিয়ে দেই, লাগিয়ে দেই,
আবার ভাঙছে। আংটি রে আংটি, এটা কি সর্বনাশ!
দাও লাগিয়ে দেই,
আল্লাহ, এটা কি সর্বনাশ!
দাও আম্মুকে দাও, দাও লাগিয়ে দিব।